মরিয়ম কান্না করছো কেন? তোমার অনেক বড় জিভ বড় হয়ে গেছে। এ মা, সত্যি তো মরিয়মের জিভটা অনেক বড় হয়ে গেছে। এ মরিয়ম কি করে কথা বলবে? দেখি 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 মরিয়মের জিভটা দেখি, মরিয়মের জিভ। মরিয়ম, এ তো আম পাতা। ধর ধর, উল্লু বানাইলে আমাকে। মরিয়ম কি করছো? কুমলরি নাচ করছো? তোমার তোমার আব্বু তোমার জন্য একটা, তোমার আপামনির জন্য একটা can ice cream নিয়ে এসছে, তো তুমি নাও একটা। এই মরিয়ম, তোমার আপামনিকে দেবে?
দেবো না, আমি আপামনিকে দিয়ে দেবো।
দিয়ে দিবে তো?
হ্যাঁ, দেবো না, দেবো না।
মরিয়ম হ্যাঁ, মরিয়ম নিয়ে পালালো। ধর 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 ধর। তো বাচ্চারা, এখানে লেবু ললিপপ আছে, কে কি মশলা দেবে দিয়ে যাও। এসো জাসমিন, কি দিচ্ছ?
নুন।
নুন দাও, নুনটা দিয়ে দাও গোটায়। হ্যাঁ চল যাও। এবার এসো নাসরিন, নাসরিন কি মশলা দিচ্ছ?
জিরে গুঁড়ি।
জিরে গুঁড়ি দিয়ে দাও, চলে যাও। এবার আছে রানী, রানী কি দিচ্ছ?
লঙ্কা গুঁড়ি।
লঙ্কা গুঁড়ি দিচ্ছে। এবার আছে মরিয়ম, লাস্টে মরিয়ম এবার খাবে। খেয়ে নাও, খেয়ে নাও মরিয়ম, খেয়ে নাও। এ মরিয়ম ফেলে দিল। টেস্টি।